Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো সবাই কিলাখান আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে এই যে মজাদার একটা রেসিপি দেখতে পাররা, এটা হইছে গিয়া একজনে আমার রিকোয়েস্ট করছেন, যার কারণে আমার এই ভিডিওটা আজকে করা।
আমারে আপু একজনে আমারে আমার একটা ভিডিওর মাঝে কমেন্ট করিয়া কইসলা যে তান্ডে আমার এই কুকিং পটও মানে আমার এই এয়ার ফ্রায়ারটার মাঝে ফুল একটা ভিডিও যে আমি একটা কিলাখান কুকিং করি না করি ফুল একটা ইনস্ট্রাকশন দিতাম। তো যার কারণে আমি আজকে এই ভিডিওটা আমার বানানি। তো আমি দেখাই ওটস ওই লাগে আমার এয়ার ফ্রায়ারটা। আর ওখন আমি এটার সুইচ দিয়ে এটারে অন করবো। দেখতে পারা এটা অন হয়ে গেছে, এটা কানেকশন হয়ে গেছে, কিন্তু ওখানেও একটা দেখতে পারা একটা সুইচের মতো আছে, সুইচ না, ওটা যে সময় একটা লাগে তখন এটা অন হয়, আদারওয়াইজ এটা অন হইতো না। তো এটা আমি লাগাই দিছি, আমার এটা অন হয়ে গেছে। আর এখন আমি ওটার মাঝে দিয়ে হয়েছে কি আমি জাস্ট পাওয়ার এটার অন করলাম। দেন অন করার পরে জাস্ট আমি ফার্স্ট কুকিং করার আগে এটা হচ্ছে ফার্স্ট একটু গরম করে লইলে এটা ভালো হয়। তো এখানে এখানে হচ্ছে কি টেম্পারেচার, আর এখানে দিছে হচ্ছে কি মানে টাইম আর কি। এটা হচ্ছে কি পাওয়ার অন করলাম বাদে স্টার্ট করতাম পারবো। আবার যদি আমার মনে হয় কোনো সময় আমি অফ করতাম তাহলে অন্য পোজের মাঝে প্রেস করলে পোজ হয়ে যাব। তো আমি এখানে ফার্স্ট দেখাই আমি টেম্পারেচার। তো আমি দেখাই আমি জাস্ট একশো দিয়া জাস্ট আমি খালি আমার ঠাটারে গরম করার লাগিয়া। তো আমি একশো দিলাম, আর এদিকে আমি দিলাম পাঁচ মিনিট, আপনারা ইচ্ছা মতো দিতে পারবো, বাট পাঁচ মিনিট আমার লাগিয়ে এনাফ। আমি অনেকদিন ধরে কুকিং করলাম, তো আমি বুঝলাই যে পাঁচ মিনিট এটা এনাফ গরম হয়ে যায়। আর এখন এখানের মাঝে আমি স্টার্ট, ওই এখন স্টার্ট হয়ে গেছে। তো এটা স্টার্ট হয়ে গেছে, এটা জাস্ট এখন হট হইব। তো আমি পাঁচ মিনিটের লাগে এটা ছাড়িয়ে দিলাম, আমি পাঁচ মিনিট পরে আবার আপনারা সামনে আইলাম। তো এখানে দেখতে পারা আমার এটা পাঁচ মিনিট পরে পাঁচ মিনিট হয়ে গেছে, জাস্ট এটা বন্ধ হয়ে গেছে। এখন আমি এটা খুলবো, তো খুলিয়া আমি দেখাই আমি তো আমি দেখাই আমি ওটা হয়েছে গিয়া ওটা রাখার লাগিয়া একটা স্ট্যান্ড দিয়া দিছে ওটার মাঝে। অবশ্যই ওটার মাঝেই আমার রাখতাম হইব, যদি এমনি রাখি, প্রথমবার আমি যে সময় এটা কিনিয়ে আনছি তখন আমি এটা এমনি রাখি দিছিলাম, আর এর নিচে আমার একটা টিস্যু আছে, টিস্যু আমার পুরা জ্বলে গেছে, মানে এটা এত গরম থাকে। তো এরপরে আমার এটা নষ্ট হয়ে গেছে, পরে আমি এটা চেঞ্জ করি আবার আর একটা আনছি আর কি। তো এটা তারা বারে বারে আমি ফার্স্টে আসলে মেনুয়ালটা বলা করে পড়ছি না, তো বাদে আমি বুঝছি যে ম্যানুয়াল পড়া কত জরুরি। বাদে ম্যানুয়াল পড়িয়া বুঝছি যে এটা অবশ্যই ওটার উপরেই রাখা লাগবো, একটা স্ট্যান্ড দিয়া দিব ওটার লগে। আর আর এটার ভিতরে আরেকটা জিনিস দেখায়, একটা স্ট্যান্ড এটার ভিতরে একটা স্ট্যান্ড দেওয়া, আর এখানের মাঝে আরেকটাও স্ট্যান্ড আছে, ওই যে একটা স্ট্যান্ড, মানে দুইটা স্ট্যান্ড দিয়ে আপনি করতে পারবা। বাট এখন আমি দুইটা দিয়ে করতাম না, দুইটা দিলে বিষয়টা এত তাড়াতাড়ি হয় না, তো আমি একটা দিয়েই করবো আর কি। আমি ও আমার খালি যে একটা আছে ওটা দিলে হইব। আর ওদিকে দেখতে পারা ও লাইনার, ও লাইনারের মাঝে আমি আজকে আমার চিকেন কুক করবো। তো আমি দেখাই আমি কোন চিকেনগুলা কুক করবো। দেখতে পারা আমি চিকেন মেরিনেট করে রাখছি, আমি তান্দুরি চিকেন বানাইবার লাগে সব জাতের মশলা দিয়ে ইভেন তান্দুরি মশলা দিয়েও আমি চিকেনটা মেরিনেট করে রাখছি। আমি এই চিকেনটা আজকে বানাইবো আর কি। তো এটা যাও আমি নেক্সট টাইম একটা ভিডিও দিব, আমি কিতা কিতা দিছি না দিছি বা ফুল একটা ভিডিও দিব। আজকে যেহেতু আমি জাস্ট আমার কুকিং পটের একটা দেখাইলাম যে এয়ার ফ্রায়ার কিলাখান আমি কুকিং করি, ওটার মানে সম্পূর্ণ একটা নির্দেশনা দিলাম, যার কারণে এটা আমি স্কিপ করছি। তো আমি এটা তিন ঘন্টার মতো আমি ম্যারিনেট করে রাখছিলাম। তো এখন আমার তিন ঘন্টা হয়ে গেছে, আর এখন আমার কুকিং করার পালা। আর আমি অলরেডি দেখাইছি যে আমি এয়ার ফ্রায়ারটা গরম করে লাইছি হান্ড্রেড ডিগ্রি দিয়া পাঁচ পাঁচ মিনিটের মতো আমি এটা গরম করে লাইছি। তো এখন হয়েছে কি আমার কুকিংয়ের পালা। তখন আমি একটা জিনিস দেখাই। তো আমি জাস্ট এটারে আমি এখন বার করিম, যেহেতু এটা হট, তো গরম এমনি খালিয়া তো ধরাটা ঠিক হইতো না, তো যার কারণে আমি তো এটাও হয়েছে গিয়া ওটার লগেই দিয়া দিছে, যে দেখতে পারা এটাও তারা ও কুকিং পটর লগে <laughs> মানে তার এয়ার ফ্রায়ার লগেই দিয়া দিছে। আমি এটা বার করে নিলাম কারণ এটা যাতে আমার সুবিধা হয় আর কি। এখন আমি এটা দিলাইছি। আর এখন আমি আমার মানে যে চিকেনটা আছে ওই চিকেনটা দিব আর কি ওখানের মাঝে। চিকেনটা দিলাই এখন একটু আড়াআড়ি করিয়া চিকেনটা দিব। দুইটা দুইটা করে কুক করবো আমি, কেন প্রায় ছয়টার মতো চিকেন দিছি। তো মশলা মশলাগুলো ইন্তরে সুন্দর করে কিন্তু উঠে দিলাইমু। দেখতে পারা মশলাগুলো ইন্তরে আমি সুন্দর করে দিলাইছি। আর এখন আমি ও যে ওটারে আমি এটারে সাবধানতার সাথে ওটার ভিতরে ঢুকাইয়া রাখি দিলাম। তো আমার এখানেও খাম হয়ে গেছে। আর এখন আমার ফালা হয়েছে গিয়া এটারে ডাকিয়া কুকিংয়ের লাগি ছাড়ি দেওয়া। দেখতে পারা আমি এটা ডাকনা দিলাইছি। আর যখনই আমি ওটা ও যে ও যে জিনিসটা দেখতে পারা ওটা দিয়া যে সময় এটা লাগাই দিমু তখন আমার এটা অন হয়ে যাব। তো এখন আমি পাওয়ার অন করে দিলাম। তো নর্মালি চিকেন যাতে সবাই কুক করে দুইশো আড়াইশো ওলাখান দিয়া, বাট আমি যেহেতু আমি ফার্স্টে আমি একশো ওয়ান সিক্সটি ডিগ্রি দিয়া আমি এটারে মানে কম আগুনে আমি এটারে কুক করব।
সরি ষাট ডিগ্রি। আর রইছে গিয়া এদিকে আমি দিলাম এটা ফিফটিন মিনিটস লাগিয়া। ওকে, এখন আমি এটা স্টার্ট। তো দেখতে পারা এটা কুকিং শুরু হয়ে গেছে। আর আমি একটু পরে পরে চেক করবো যে এটার অবস্থা কিতা। আর যখন তখন এক পাশটা সুন্দর করে হয়ে গেছে তখন আমি এটারে অন্য পাশ দিলাইব কুক হওয়ার লাগে। ওকে ওকে তার আমি এখন আমি এটারে কুকিং এর লাগি ছাড়ি দিলাম। তো দেখতে পারা আমি আমি যে ফার্স্টে যে আমার এটা ফিফটিন মিনিট পরে এটা অফ হয়ে গেছে, বাট আমি কিছু সময় একশো ষাট ডিগ্রি কুক করছি যাতে হালকা একটু হালকা আঁচের মধ্যে জিনিসগুলো একটু ভালোভাবে কুক হয় লাগিয়া। আর এরপরে আমি দুইশো ডিগ্রি দিলাইছি, দিয়া এটারে কুক করছি। আর কুক করার পরে আমার এক সাইড কুক হয়ে গেছে, এখন আমি মানে এরপরের সাইড কুক করার পালা। তো এখানে দেখতে পারো আমি এটা খুলিলাম, এই দেখতে পারো এটা খোলার পরেই এটার যে কানেকশন এটাও গেছে গিয়া। তো এটা আমি নিয়া এখন স্ট্যান্ডের উপরে রাখিয়া আর এখন আমি এটারে উল্টাইয়া দিলাম। তো আমি এখন এটারে জাস্ট উল্টাইয়া দিলাম, কারণ আমার এক সাইড কুক হয়ে গেছে ভালো করে। এখন আমার এনাদার সাইড কুক হওয়ার পালা। আর এখন আমার হয়েছে গিয়ে এনাদার সাইড কুক হইব। সো আমি এখন আবার ঢাকনাটা দিলাইমু, দিয়া এগেইন আমি কুক কর স্টার্ট করে দিব। তো এখন দেখতে পারো আমি এটা ঢাকনা দিলাইছি, আর এখন আমি এগেইন আমি এটারে কুকর লাগি ছাড়ি দিব। এগেইন আমি হালকা একটু ওয়ান এইট্টি দিমু, এন্ড পাঁচ মিনিট পরে আমি এগেইন আবার দুইশো ডিগ্রি দিয়ে একটু বালা করে কুক করবো। টাইমার দিলাম fifteen minute and start. So আমার একটা স্টার্ট হয়ে গেছে। তো এখন আর দেখা হইব কুক করার পরে।
তো দেখতে পারা আমার চিকেনগুলা কুক হয়ে গেছে, আর আমি এগুনতরে সুন্দর করে একটু পরিবেশন করে লাইছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো এটাই আছিল আজকে আমার এই কুকিং পটো আমি কিলাখান কুকিং করি, কুকিংয়ের ফুল ইনস্ট্রাকশন। তো আশা করি আমার ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। তো সবাই অনেক অনেক ধন্যবাদ, সবাই আমার ভিডিওটা দেখছেন। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করবা। তাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।